এই রুবেলের সাথে কথা কয়।
আগের তারিখেও ঝাড়ার সময় যেদিন ঝাড়বো ওই দিন, আবার দুদিন ডিউটি যায়।
আমারে বলে দিলেন না যে আগামীকালকে আসতে, আমি তো ফোন দিলাম আপনারে, পরে আপনার নাম্বার ঢুকতে পারলাম না, হাসান মশাইয়ের যে ফোন দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তা ও বলতেছে যে ভাই বৃষ্টি হচ্ছে তো আজকে আর মধু কাটবে না।
বৃষ্টি মানে এই জায়গায় পানি ইদি করে উঠে গেল, কাদায় ঝাড়া যায় বলেন, সুযোগ থাকবে না মানে।
মধু আজকে কাটবে না, আপনি রোদ যেদিন হবে ওই দিন। একটা বাক্সায় কি একটা রানী?
হ্যাঁ একটাই না,
ইনকাম না তো করে রে মাঝে।
এ তো এ বাক্স চাং না তো না উপরে নিয়ে আসিস।
কাকাতে দেশে বলতে ওই এইটা।
ও আবার কোন মাতব্বর?
ওইটা কি দোয়া দোয়া দেন কেন?
ওই পট দেয়া কেন?
ওই ধোয়াতে একটু রাগ থাকে, রাগ কমার জন্য।
ধোয়া দিলে মাছের।
ওই রাগটা একটু কমানোর জন্য।
এই যে দুই বাক্স শাক একসাথে দিচ্ছে।
কাকা ওই পট দেয়া কেন ভিতরে?
ওই যে আমরা এখানে আইলাম ফুল ফোটার আগে, ওই সময় খাবার দেওয়া লাগে।
ও, ওইটা খাবার দিতে হয়।
হুম, চিনি।
কি খাবার দেন? চিনি। খালি চিনি দিলেই হয়।
হ্যাঁ ভাই, চা কখান দুই ওখানে? ওখানে চা কখান দুইয়ে? দুই বাক্স শাক একসাথে করতেছেন নাই? দুই বাক্স শাক একসাথে করতেছেন নাই? হ্যাঁ, এতে তো এত শাক না তো, এতে চা খাইছে 8 কান, এতে থাকবে হলো 4 কান। ওখানে ক্যারেট কটা আছে? দুইটা আছে।
ও রানীর জন্য খাবার নিয়ে আসে,
ওই যে সাদা সাদা, ওই যে রানীর খাবার, ওই যে ঢোক
ওই যে ওই পায়ে সাদা।
হ্যাঁ, ওই যে ঢুকে যাবে হালার পালা।
ঢোক ঢোক ঢোক, ওই যে
তো রানীর জন্য কত খাবার লাগে?
ও রানী কি পরিমাণ খায়
ঢুকতেছে খালি, ওই যে আরেকটা, ওই যে আরেকটা,
ওই যে ওই
সেই হিসেবে তো রানী মোটা না।
পায়ে নিয়ে আসে, দেও
হ্যাঁ,
পুলিন। ওই যে ওই ওই কিছু কিছু লই আসতেছে, যার একটু মায়া মহব্বত বেশি সে লই আসতেছে।
ওই যে ওই যে, ওই যে।
ওইটা হচ্ছে গিয়ে ফ্যান ফলোয়ার বেশি হয়, হচ্ছে গিয়ে
তাহলে তাহলে একটু মধু খাইতে পারবে না।
ও দেখি বাসা বানায় ওই যে পার ওইডে দিয়ে, তো কত খাবার খাবে একটাই, ও তো ফিরাই লই আসতেছে,
সেনাবাহিনী।
ওই যে ওই যে
ওই জমা করে রাখতেছে। ও রানীর খাবার ওইডে
বৃষ্টি পড়বে যখন তখন তো একটু বেশি হয়ে যাচ্ছে। আরে কানের ধারে উঠতেছে।
দুই পায়ে দুই।